প্রাণের প্রাণ জাগিছে তোমারি প্রাণে। অলসরে ও রে জাগো জাগো প্রাণের প্রাণ জাগিছে তোমারি প্রাণে। শোনো রে চিত্ত ভবনে অনাদি শঙ্খ বাজিছে। শোনো রে চিত্ত ভবনে অনাদি শঙ্খ বাজিছে। অলসরে ও রে জাগো জাগো প্রাণের প্রাণ জাগিছে তোমারি প্রাণে। সে আমেরিকায় ম্যাসাচুসেটস থেকে স্বামীজি লিখছেন আল সিংহকে, সেই চিঠিরই কন্টিনিউশন হচ্ছে। আল সিংহকে লিখছেন ম্যাড্রাসে।
নিরাশ হইও না, স্মরণ রাখিও, ভগবান গীতায় বলিতেছেন, কর্মে তোমার অধিকার, ফলে নহে। কোমর বাঁধো বৎস, প্রভু আমাকে এই কাজের জন্য ডাকিয়াছেন। সারা জীবন আমার নানা দুঃখ যন্ত্রণার মধ্যেই কাটিয়াছে। আমি প্রাণপ্রিয় আত্মীয়গণকে একরূপ অনাহারে মরিতে দেখিয়াছি। লোকে আমাকে উপহাস অবজ্ঞা করিয়াছে, জুয়াচোর বদমাশ বলিয়াছে। মাদ্রাজের অনেকে এখনও আমাকে এইরূপ ভাবিয়া থাকে। আমি এ সমস্তই সহ্য করিয়াছি তাহাদেরই জন্য, যাহারা আমাকে উপহাস ও ঘৃণা করিয়াছে। বৎস, এই জগৎ দুঃখের আগার বটে, কিন্তু ইহা মহাপুরুষগণের শিক্ষালয় স্বরূপ। আবার বলছি, স্বামীজি কি বলছেন, এই জগৎ দুঃখের আলয় বটে, দুঃখের আগার বটে, কিন্তু ইহা মহাপুরুষগণের শিক্ষা স্বরূপ। এই দুঃখ হইতেই সহানুভূতি, সহিষ্ণুতা, সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছাশক্তির বিকাশ হয়। যে শক্তি বলে মানুষ সমগ্র চূর্ণ বিচূর্ণ হইয়া গেলেও একটুও কম্পিত হয় না। যাহারা আমাকে ভণ্ড বিবেচনা করে তাহাদের জন্য আমার দুঃখ হয়। তাহাদের কিছু দোষ নাই, কিন্তু তাহারা শিশু, অতি শিশু। যদিও সমাজে তাহারা গণ্যমান্য বলিয়া বিবেচিত, তাহাদের চক্ষু নিজেদের ক্ষুদ্র দৃষ্টিসীমার বাইরে আর কিছু দেখিতে পায় না। তাহাদের নিয়মিত কার্য, আহার, পান ও অর্থোপার্জন ও বংশবৃদ্ধি যেন গণিতের নিয়মে অতি সুশৃঙ্খলভাবে পরপর সম্পাদিত হইয়া চলিয়াছে। ইহার অতিরিক্ত আর কিছুই তাহারা জানে না। বেশ সুখী তাহারা, তাহাদের ঘুমের ব্যাঘাত কিছুতেই হয় না। শত শত শতাব্দীর পাশব অত্যাচারের ফলে সমর্থিত শোক, তাপ, দৈন্য ও পাপের যে কাতর ধ্বনিতে ভারত আকাশ সমাকুল হইয়াছে, তাহাতেও তাহাদের জীবন সম্বন্ধে দিবাস্বপ্নের ব্যাঘাত হয় না। সেই শত শত যুগব্যাপী মানসিক, নৈতিক ও দৈহিক অত্যাচারের কথা যাহাতে ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে বারবারই গর্দভে এবং ভগবতীর প্রতিমা স্বরূপা নারীকে সন্তান ধারণ করিবার দাসীর স্বরূপা করিয়া ফেলিয়াছে এবং জীবন বিষময় করিয়া তুলিয়াছে, এ কথা তাহাদের স্বপ্ন মদিত স্বপ্ন মনে উদিত হয় না। আর একবার আমি পড়ছি, শুনুন। যাহাদের অত্যাচারের কথা ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে, যাহাদের অত্যাচারের কথা ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে, ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে ভারবাহী গর্দভে এবং ভগবতী মানে মেয়েদের ভগবতীর প্রতিমাস্বরূপ নারীকে সন্তান ধারণ করিবার দাসীরূপে দাসী স্বরূপা করিয়া ফেলিয়াছে এবং জীবন বিষময় করিয়া তুলিয়াছে, একথা তাহাদের স্বপ্ন মনে উদিত হয় না। কিন্তু অন্যান্য অনেকে আছেন যাহারা দেখিতেছেন, প্রাণে প্রাণে বুঝিতেছেন, হৃদয়ে রক্তময় অশ্রু বিসর্জন করিতেছেন, যাহারা মনে করেন ইহার প্রতিকার আছে, আর প্রাণ পর্যন্ত পণ করিয়া যাহারা ইহার প্রতিকার প্রস্তুত হইয়া আছেন, ইহাদিগকে লইয়া স্বর্গরাজ্য বিরচিত। ইহা কি স্বাভাবিক নহে যে উচ্চস্তরে অবস্থিত এই সকল মহাপুরুষগণের মহাপুরুষগণের ওই বিষোদ্গারিণী ঘৃণ্য কীটগণের প্রলাপ বাক্য শুনিবার মোটেই অবকাশ নাই?
গণমান্য উচ্চপদস্থ অথবা ধনীর উপর কোনো ভরসা রাখিও না। গণমান্য উচ্চপদস্থ অথবা ধনীর উপর কোনো ভরসা রাখিও না। তাহাদের মধ্যে জীবনী শক্তি নাই, তাহারা একরূপ মৃতকল্প বলিলেই হয়। ভরসা তোমাদের উপর, পদমর্যাদাহীন দরিদ্র কিন্তু বিশ্বাসী তোমাদের উপর। ভগবানে বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নেই, চালাকির দ্বারা কিছুই হয় না। দুঃখীদের কথা অনুভব করো আর ভগবানের নিকট সাহায্য প্রার্থনা করো, সাহায্য আসিবেই আসিবে। আমি দ্বাদশ বৎসর হৃদয়ে এই ভার লইয়া, মাথায় এই চিন্তা লইয়া বেড়াইতেছি। আমি তথাকথিত অনেক ধনী ও বড়লোকের দ্বারে দ্বারে ঘুরিয়াছি, তাহারা আমাকে কেবল জুয়াচোর ভাবিয়াছে। হৃদয়ে রক্ত মোক্ষণ করিতে করিতে আমি অর্ধেক পৃথিবী অতিক্রম করিয়া এই বিদেশে সাহায্যপ্রার্থী হইয়া উপস্থিত হইয়াছি। আর আমার স্বদেশের লোকেরাই যখন আমাকে জুয়াচোর ভাবে, তখন আমেরিকানরা এক অপরিচিত বিদেশি ভিক্ষুককে অর্থ ভিক্ষা করিতে দেখিলে কত কি না ভাবিবে। কিন্তু ভগবান অনন্ত শক্তিমান, আমি জানি তিনি আমাকে সাহায্য করিবেনই করিবেন। আমি এই দেশে অনাহারে শীতে মরিতে পারি, কিন্তু হে মাদ্রাজবাসী যুবকগণ, আমি তোমাদের নিকট এই গরিব অজ্ঞ অত্যাচার পীড়িতের জন্য এই সহানুভূতি, এই প্রাণপণ চেষ্টা দাসস্বরূপ অর্পণ করিতেছি। আবার শুনুন, আমি তোমাদের নিকট এই গরিব অজ্ঞ অত্যাচার পীড়িতের জন্য সহানুভূতি, এই প্রাণপণ চেষ্টা দাস দায় স্বরূপ অর্পণ করিতেছি। যাও এই মুহূর্তে সেই পার্থসারথীর মন্দিরে, যাও এই মুহূর্তে সেই পার্থসারথীর মন্দিরে, যিনি গোকুলের দীন দরিদ্র গোপগণের সখা ছিলেন, যিনি গোপীগণের যিনি দীন দরিদ্র গোপ গোপ গোপগণের সখা ছিলেন, যিনি গুহক চণ্ডালকে আলিঙ্গন করিতে সংকুচিত হন নাই, যিনি গুহক চণ্ডালকে আলিঙ্গন করিতে সংকুচিত হন নাই, যিনি তাহার বুদ্ধ অবতারে রাজপুরুষগণের আমন্ত্রণ অগ্রাহ্য করিয়া এক বেশ্যার নিমন্ত্রণ গ্রহণ করিয়া তাহাকে উদ্ধার করিয়াছিলেন, যিনি বুদ্ধ অবতারে রাজপুরুষগণের আমন্ত্রণ অগ্রাহ্য করিয়া এক বেশ্যার নিমন্ত্রণ গ্রহণ করিয়া তাহাকে উদ্ধার করিয়াছিলেন। যাও তাহার নিকট গিয়া সাষ্টাঙ্গে পড়িয়া যাও এবং তাহার নিকট এক মহাবলি প্রদান করো। বলি জীবন বলি জীবন বলি তাদের জন্য যাহাদের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হইয়া থাকেন, যাহাদের তিনি সর্বাপেক্ষা ভালোবাসেন, সেই দীন দরিদ্র পতিত উৎপীড়িত জন্যে তোমরা সারা জীবনই তিরিশ কোটি ভারতবাসীর উদ্ধারের জন্য ব্রত গ্রহণ করো, যারা দিন দিন ডুবিতেছে।